সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আবার আসলাম। এখন আমি তোমাদের সামনে এর আগে যে ভিডিওটা তোমাদের সামনে সলিউশন করে দেখাচ্ছি সেখানে ক এবং খ ছিল, আর এখনকার ভিডিওতে তিনের গ তোমরা দেখতে পাবে আর কি। তো চলো গতে কি দেওয়া আছে, আর এখানে যেহেতু আমাদের এখানে দেওয়া আছে আমরা এখান থেকে একটু ফলো করব যে একটা স্পেসের দরকার আছে। তাহলে আমাদের এখানে পি এর মান কত দেওয়া আছে আন্ডারলাইন করে বুঝে দেই। পি এর সমান দেওয়া আছে এইটা, আর কিউ এর সমান আছে এইটা। তাহলে এখন পি এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, যে এখানে পি এর পরিবর্তে লেখা যায় cot theta plus cos theta by cot theta minus cot theta two plus root three by two minus root three. এখন আমরা একটু যোজন বিয়োজন করব, লব যোগ হর লব বিয়োগ করব, উপরেরটার সাথে নিচেরটা আমরা যোগ করব। তাহলে cot theta plus cos theta plus cot theta minus cos theta, cot theta plus cos theta minus cot theta plus cos theta. ডান পাশে আমরা যোজন বিয়োজন করব, two plus root three plus two minus root three, root three by two plus root three minus two plus root three. Cos cos কাটা কট কট কাটা two cot theta by two cos theta. এই যে কস কস যোগ করে টু কস, আর কট আর কট যোগ করে টু কট। এরপরে টু আর টু যোগ করলে হয় four, root three root three যোগ করলে হয় টু রুট থ্রি। তাহলে এখন এই টু আর টু কাটা, এখানে কট থেটা বাই কত কস থেটা সমান সমান এখানে হয় টু বাই রুট থ্রি। একটু ডান দিকে গেলাম, বামে যদি হয় কট, কটকে লেখা যায় cos by sine, cos theta by sine theta into one by cos theta. এই যে ওয়ান বাই কস আমরা একটু সাইডে নিয়ে আসলাম, আর এরপরে ডাইনে থাকবে two by root three cos cos কাটা, এখন one by sine, one by sine Sine theta two by root three, one by সাইনকে একটু উল্টে দিলাম, সাইন থেটা ডান পাশে উল্টে গেলে হবে রুট থ্রি ছিল রুট থ্রি বাই টু। এবার জানতে হবে সাইন কত ডিগ্রি মান রুট থ্রি বাই টু, ষাট ডিগ্রি কিন্তু সাইন ষাট ডিগ্রি। এখন উভয় পাশে সাইন আর সাইন কাটা, থেটার মান হচ্ছে ষাট ডিগ্রি, অতএব থেটা ইকুয়াল কত ষাট ডিগ্রি। এটা ছিল আমাদের কিন্তু সমাধান। তাহলে অতএব নির্ণেয় সমাধান থেটা ইকুয়াল ষাট ডিগ্রি। এই এই ছিল তিনের গ এর সলিউশন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার এই আজকের সৃজনশীলের ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আর সেই সাথে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু অন্যদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করবে। আর সেই সাথে আমার এই ভিডিও ক্লাসটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সেই সাথে আমার এই চ্যানেল চ্যানেলটাতে যারা এখন নতুন কিন্তু সাবস্ক্রাইব করেনি, দেরি না করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।